Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বরানগর উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় শপথ ঘিরে জটিলতা চলছেই, অব্যাহত চিঠি চালাচালি। এবার রাজভবনে পাল্টা চিঠি পাঠালেন সায়ন্তিকা। তার বক্তব্য, শপথ বাক্য পাঠ না হওয়া পর্যন্ত কাজ করতে পারছেন না এলাকায়। স্পিকার যদি শপথ বাক্য পাঠ করান তাহলে ভালো হয়। ইতিমধ্যেই সেই চিঠি জমা পড়েছে রাজভবনে। উল্লেখ্য, বরানগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার নির্বাচিত বিধায়ক রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ ঘিরে বেশ কয়েকদিন ধরে রাজ্য রাজভবনের জটিলতা চলছে। প্রথমে দুই বিধায়কের শপথের জন্য রাজভবনকে চিঠি পাঠায় বিধানসভার সচিবালয়। তারপরে রাজভবনের পক্ষ থেকে পাল্টা চিঠি দিয়ে জানতে চাওয়া হয় প্রবীণ মহিলা বিধায়ক, নবীন বিধায়ক কে রয়েছেন। তবে শপথ গ্রহণের সঙ্গে সেই চিঠির কি সম্পর্ক তা বুঝে উঠতে পারেনি বিধানসভার অধ্যক্ষ। এরপর ফের বিধানসভায় চিঠি দিয়ে রাজভবনকে দ্রুত শপথ বাক্য পাঠের আবেদন করে। সেই চিঠির প্রেক্ষিতে সায়ন্তিকা এবং রিয়াত হোসেনকে চিঠি পাঠায় রাজভবন। যদিও রিয়াতের দাবি তিনি কোনো চিঠি পাননি। অপরদিকে সায়ন্তিকার বক্তব্য, চিঠিতে কে শপথ বাক্য পাঠ করাবেন সে কথার কোনো উল্লেখ নেই। এরপর আজ রাজভবনকে চিঠি পাঠালেন বরানগরের তৃণমূল বিধায়ক। পাল্টা সেই চিঠি গ্রহণ করে রাজভবন। সূত্রের খবর, চিঠিতে সায়ন্তিকা রাজভবনকে লিখেছে, বিধানসভার সদস্য যখন আমি, তখন স্পিকার যদি শপথ বাক্য পাঠ করান তাহলে ভালো হয়। আপনি এটা কনসিডার করুন, আমি এলাকায় কাজ করতে পারছি না। অপরদিকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, এখনো জানি না কে কবে শপথ নিচ্ছেন, কোনো সংবাদ আসেনি। আর সায়ন্তিকা এসে জানালো আমায় চিঠি দিয়েছে, তবে রাজভবনে উনি যাবেন কি যাবেন না সেটা আমি জানি না। তবে বিধায়ককে জানানো হয়নি কিছুই। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।